দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট বসে সপ্তাহে দুই দিন। চাচা একটু ওই দিক যান তো, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার তেরোই মার্চ দুই হাজার পঁচিশ। আর আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। তবে আমরা এখানে কিন্তু মাশাআল্লাহ বেশ কিছু কোয়ালিটিফুল কিছু বকনা দেখতেছি, তো আমরা এখান থেকেই শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। চাচার নাম যেন কি? মোহাম্মদ বাবুল হোসেন। আচ্ছা, আপনার বকনা নেই ব্যবসা? আচ্ছা, আজকে তো দেখতেছি একেবারে হাটসেরা কালেকশন করছেন,
হাটসারা কালেকশন বাবা, একেবারে
একেবারে হাটসেরা কালেকশন, একশো একশো। আচ্ছা, আমরা কয়টা গরু আছে আজকে আপনার?
পাঁচটা আছে বাবা,
পাঁচটা গরু আছে। আচ্ছা, এটা এক নাম্বার চাচা, এটা এক নাম্বার, এক নাম্বার এটা।
একদম। হ্যাঁ, এটা এক নম্বর।
আচ্ছা, বয়স কেমন আসবে চাচা এটা? আট মাস, আট মাস বয়স আসবে। তবে রানীগঞ্জ হাটে কিন্তু আমরা রয়েছি। আর দাম কত চান চাচা? দাম দাম বাহাত্তর।
দাম বাহাত্তর টাকা দাম বাবা,
এইদিকে একটু গরুটা নিয়ে আসেন। চাওয়া দাম বাহাত্তর। আর কাস্টমারে কত কি বলে চাচা?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন বলে। আচ্ছা, ছাপ্পান্ন সাতান্ন বলে একটা শাহীওয়াল বকনা। চাচা এটা কত হলে দিবেন?
আমার তো ফিস দাম সাত হাজার, কিছু কম বেশি করে দেওয়া যাবে বাবা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা ষাটের মধ্যে টার্গেট। আর এই পাকড়াটা কত চান চাচা?
এই এটা হলো সত্তর দাম বাবা,
হ্যাঁ, চাওয়া দাম সত্তর। আচ্ছা, এটা কত কি হলে দেওয়া যায় চাচা বলেন?
এটা ধরো তোমার ওই এক হাজার কম হলে দেওয়া যাবে।
ষাটের এক হাজার কম। আচ্ছা, এটা ষাটের এক হাজার কম হলে দেওয়া যাবে। এটাও একটা পাকড়া বকনা বাছুর। আচ্ছা, এখানে দুইটা দেখলাম, আর কই?
হ্যাঁ, দুটা, এটা একটা বাবা।
এইটা একটা।
হ্যাঁ দেখো,
আচ্ছা চাচা, এটা কত কি হলে দেওয়া যাবে বলেন?
এটা চাওয়া দাম বাষট্টি, পঁচপান্ন হলে দেওয়া যাবে বাবা।
চাওয়া দাম বাষট্টি। এটা চাওয়া দাম বাষট্টি, কত হলে দিবেন? পঞ্চান্ন হাজার। আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার টাকা হলে এটাও দেওয়া যাবে। সব কটা বাচ্চাই কিন্তু আজকে একশো একশো।
হ্যাঁ, ওটা একটা আছে দেখ,
এইটাও একটা। আচ্ছা, এটা কত কি হলে দেওয়া যায় চাচা?
এটা চাওয়া দাম ষাট।
চাওয়া দাম ষাট। আর বিক্রি করবেন কত চাচা এটা? হ্যাঁ, ছাপ্পান্ন হাজার। আচ্ছা, এটা ছাপ্পান্ন হাজার টাকায় এইটা বিক্রি হবে। এইটাও একটা বকনা, এটা ছাপ্পান্ন। দেখি দেখি বাটতলা দেখি। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। তাহলে কয় পিস আছে? চার পিস,
চার পিস ওই একটা আছে পাঁচ পিস।
আরেকটা আছে পাঁচ পিস। আচ্ছা, এইটা কত দিবেন বলেন?
এটা পিস দাম একবারে বলে দিচ্ছি বাজার, একবার ছয়চল্লিশ হাজার, ছেচল্লিশ।
হ্যাঁ, একবারে ছেচল্লিশ। আচ্ছা, তাহলে এখানে টোটাল পাঁচ পিস গরু আছে।
হ্যাঁ পাঁচ পিস।
আচ্ছা, কেউ যদি নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে হ্যাঁ হ্যাঁ ওই দাম।
যেই দাম বললেন ওই দাম। আপনি তো বর্তমানে হাটে আছেন।
হাটে আছি বাবা, বাসায় ফোন দিলে দিতে পারবো বাসা থেকে।
হাট আচ্ছা আচ্ছা, হাট তো এখন শেষের পথে।
হ্যাঁ শেষের পথে।
আচ্ছা, এখন তো বাসায় যাবেন, যদিও বা থাকে দিতে পারবেন।
হ্যাঁ বাসায় যাবো। হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বার দেন আপনার।
নাম্বার জিরো ওয়ান সেভেন পঁচাশি পঁয়ত্রিশ দশ চুরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, দশ চৌরানব্বই, এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ এই নম্বর যোগাযোগ।
আচ্ছা, আপনার লোকেশনটা বলে দেন।
আমার
দিনাজপুর জেলা।
বিরামপুর থানা, গ্রাম উত্তর ভগবতপুর, জেলা দিনাজপুর, থানা বিরামপুর।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বিরামপুর থানা।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন আপনারা, দেখলেন, যদি আপনাদের যাতে মানে পছন্দ হয় তো ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করলে এই পাঁচটি বাছুর আপনারা কিনতে পারবেন। কারণ উনি বর্তমানে রানীগঞ্জ হাটে আছে, এখন বাসায় চলে যাবে। গরু গরু কিন্তু থাকবে রাত্রের ভিতর। যদি আপনারা এরকম এই গরুগুলো সংগ্রহ করতে চান তাহলে সংগ্রহ করতে পারবেন। যদিও বা ওনার কাছে নাও থাকে তো নেক্সট টাইম আপনারা অবশ্যই যোগাযোগ করলে আপনারা চাচা যদি বা বিক্রি হয়ে যায়, দেখা যাচ্ছে আমবাড়ি আমবাড়ি হাটে কাল তুলবেন।
বিক্রি হলেও কিনে আমার দিয়ে দিব, দিতে কিনে দিতে পারবো, কালেকশন করে দিতে পারবো, ভালো বকনা কালেকশন দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো শুনলেন দর্শক, তো চলেন আমরা একটু এই পাশে চলে যাই। ভাই এটা কত দাম দাম চাচ্ছিলেন বলেন তো? এটা হুম কত কত? সত্তর। দাম তো ফাটাই দিছেন একেবারে। কত বলে কাস্টমারে? কত বলে? হ্যাঁ, কত? পঁচপান্ন বলে। কত হলে বিক্রি করবেন? ষাট হাজার টাকা। আচ্ছা, এটা ষাট হাজার টাকায় বিক্রি করতে চাই, পঞ্চান্ন হাজার টাকা কাস্টমারের দাম বলে। এটাও একটা বকনা কিন্তু। তবে আজকে যেই বকনাগুলো আমরা দেখলাম দর্শক, কারণ এই বকনাগুলো আসলেই কিন্তু খুবই সুন্দর। তবে আপনারা দাম দর করে নিতে পারবেন, কারণ উনি বলল যে দাম দর করে দেওয়া যাবে। আচ্ছা, এই পাশে এটা কত হলে বিক্রি করা যায়?
ছেচল্লিশ। আচ্ছা হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। বয়স কেমন আসতে পারে? ছয় মাস বয়স আসবে। ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি। কাস্টমারে কত বলে?
কাস্টমারে বিয়াল্লিশ একচল্লিশ।
বিয়াল্লিশ একচল্লিশ এর মধ্যেই বলে। আচ্ছা, বিয়াল্লিশ একচল্লিশ এর মধ্যে দাম বলে, ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা তাহলে দেখাই আপনাদেরকে আরো কয়েকটা গরু দেখাবো আমরা। কি খবর, ভালো আছেন না? এই বকনাটার দাম কত বলে কাস্টমার বলেন তো?
বান্ন সাড়ে বান্ন তিপ্পান্ন।
সাড়ে বান্ন তিপ্পান্ন বলে। বয়স কেমন আসতে পারে?
ধরে না ষোলো মাস।
ষোলো মাস। কত কি হলে দেওয়া যাবে বিক্রি?
আমি লাস্টের দাম চাইছি চুয়ান্ন।
চুয়ান্ন হাজার। চুয়ান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা কোয়ালিটি ফুল। বাজার কেমন আজকে বলেন?
হয় নর্মাল।
বাজার ভালো না? রমজান মাসে বাইরে থেকে লোকজন একটু কম আসতেছে না? ঠিক আছে। বড় ভাই, বাড়ির না কিনা গরু আপনার? কেনা গরু না? কত কি বলে ভাই?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন। কত হলে বিক্রি করা যাবে ভাই?
পঁচপান্ন।
পঞ্চান্ন। এটা একটা শাহীওয়ালের বকনা, পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই ভাই। শুনলেন দর্শক আপনারা। আচ্ছা, তাহলে চলেন ওই পাশে যাই। ওই পাশে আর একটা গরু দেখাই আপনাদেরকে। আর একটা দেখাবো, বেশি দেখাবো না। এইটা কত হলে বিক্রি করা যাবে? এইটা কোনটা দাম বলছে? ওইটা কত বলছে? দুই হাজার বত্রিশ। বত্রিশ বলে কিন্তু এইটা বত্রিশ বলে। আপনি কত চাইছেন এটা?
দাম চল্লিশ।
চল্লিশ। আর উনি এত কম বেশি? সাড়ে একত্রিশ। ঠিক আছে।